শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 15ই অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার Barak উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিল্পী জুবিন গার্গের মৃত্যুর পর শ্যামকানু ও সিদ্ধার্থ সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছিল। আজ শ্যামকানু ও সিদ্ধার্থ সহ পাঁচজনকে জেল হাজতে পাঠালো আদালত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিমরুল পোকার কামড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। পুলিশের অভিযানে তিন জুয়াড়িকে গ্রেফতার করে তাদের ঠাঁই হলো শ্রীঘরে। পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ অভিযান করা হয়েছে, নিন্দা জানালো এসইউসিআই। চলন্ত গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে জীবন্ত পুড়ে 20 জন যাত্রীর মৃত্যু। BJP-র 35 জন কার্যকর্তা ও সমর্থকরা কংগ্রেসে যোগদান এবং ভারত বাংলা সীমান্ত এলাকায় চলাফেরায় নিষেধাজ্ঞা জারি জেলা প্রশাসনের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শিল্পী জুবিন গর্গের মৃত্যুর পর শ্যামকানু ও সিদ্ধার্থ সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছিল। আজ শ্যামকানু ও সিদ্ধার্থ সহ পাঁচজনকে জেল হাজতে পাঠালো আদালত। অসমবাসীর হৃদয়ের স্পন্দন গায়ক জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর মামলায় এখন পর্যন্ত গ্রেফতার হওয়া সাতজন অভিযুক্তের মধ্যে পাঁচজনকে বুধবার আদালতে হাজির করা হয়। পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় এই পাঁচজন অভিযুক্তকে কামরূপ মহানগর জেলার মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হয়। কঠোর নিরাপত্তার মধ্যে আদালতে উপস্থিত করা হয় অভিযুক্ত শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গগৈ এবং জুবিন গর্গের দুই দেহরক্ষী, যাদের নাম নন্দেশ্বর বরা ও পরেশ বৈশ্যকে। আদালত এই পাঁচজনকে 14 দিনের জন্য বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। উল্লেখ্য, 1 অক্টোবরে শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মাকে এসআইটির বিশেষ তদন্তকারী দল নাটকীয়ভাবে গ্রেফতার করে। সেদিনই সকালে তাদের কামরূপ মহানগর জেলার মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের বাসভবনে হাজির করা হয়। ম্যাজিস্ট্রেট তাদের 14 দিনের জন্য এসআইটির হেফাজতে পাঠানোর আদেশ দেন। অপরদিকে বিমরুল পোকার কামড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। বিমরুলের অপর নাম বেঙ্গুল। বেঙ্গুল পোকার কামড়ে করুণ মৃত্যু ঘটল এক ব্যক্তির। এই ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হয় মিজোরামের সেপচিপ এলাকায়। জানা যায়, পুপি লাল চুয়ানা ওমা 53 বছরের এক ব্যক্তির বিমরুলের কামড়ে প্রাণ হারালেন। প্রাপ্ত খবর অনুযায়ী, লাল চুয়ানা ওমা রবিবার বিকেল 3টা নাগাদ তার আত্মীয়দের সঙ্গে হাউইবেল লাও নামক স্থানে ঘুরতে গিয়েছিলেন। এই সময় তিনি বিমরুলের আক্রমণের শিকার হন। এতে তিনি অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে সেরচিপ জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরবর্তী চিকিৎসার জন্য তাকে আইজল নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার বিকেলে 4টার দিকে তাকে আইজলের উদ্দেশ্যে রওনা করা হয়। চিংচিপ এলাকা অতিক্রম করার সময় তার অবস্থার অবনতি ঘটে। চিংচিপ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে তাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হয়। তবে চিকিৎসক ও নার্সদের সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও বিকেলে 6টা 25 মিনিটে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। পুপি লাল চুয়ানা ওমার দেহ রাতেই বাড়িতে আনা হয় এবং মঙ্গলবার তাকে সমাধিস্থ করা হয়। অপরদিকে পুলিশের অভিযানে তিন জুয়াড়িকে গ্রেফতার করে। তাদের ঠাঁই হল শ্রীগড়ে। শিলচরের লক্ষ্মীপুরের তিন জুয়াড়ির ঠাঁই হল শ্রীগড়ে। মঙ্গলবার তিনজনকে আদালতে তুললে জেল হাজতে পাঠায় আদালত। উল্লেখ্য, জুয়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে লক্ষ্মীপুরের সমজেলার সিডিএসপি প্রীতিরাজ রাজখোয়া। সোমবার গভীর রাতে নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে শিলচরের লক্ষ্মীপুর থানার এসআই রেহানুদ্দিন দলবল নিয়ে অভিযান চালিয়ে নোয়াগ্রাম ফুলেরতল জিপির লালাং প্রথম খণ্ড বড়বিল গ্রাম থেকে তিন জুয়াড়িকে গ্রেফতার করেন। ধৃতরা হল কিষান শর্মা, গোবিন্দ সিংহ ও প্রতাপ সিংহ। এদের সকলেই বড়বিল গ্রামের বাসিন্দা। অভিযানে জাঙ্গিমুন্ডার ধান সহ জুয়ার সামগ্রী বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ ধৃতদের বিরুদ্ধে লক্ষ্মীপুর থানায় 136/2025 নম্বরে মামলা নথিভুক্ত করে আদালতে সোপর্দ করে। আদালত তিনজনকে জেল হাজতে পাঠিয়েছে। অপরদিকে পুনর্বাসন ব্যবস্থা না করে উচ্ছেদ অভিযান করা হয়েছে, নিন্দা জানালো এসইউসিআই। পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ, নিন্দা এসইউসিআইর। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি কেন্দ্রের দুহালিয়া সরকারি খাস জমি দখলমুক্ত করতে শ্রীভূমি জেলা প্রশাসন যে উচ্ছেদ অভিযান শুরু করেছে, তার নিন্দা জানায় এসইউসিআই কমিউনিস্ট দলের করিমগঞ্জ জেলা কমিটি। এক বিবৃতি প্রকাশ করে বলেন, বসতবাড়ি, দোকানপাট ইত্যাদি বুলডোজার দিয়ে যেভাবে ভেঙে ফেলা হয় তা সত্যিই নিন্দনীয়। কোনো ধরনের পুনর্বাসনের ব্যবস্থা না করে এইভাবে উচ্ছেদ করে বসতবাড়ি ও দোকানপাটে ভেঙে ফেলা, এটা অত্যন্ত অনৈতিক ও অমানবিক। গত মাসে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, রাজ্য জুড়ে সরকারি খাস জমি থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদে প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে এবং তারই ফলশ্রুতিতে এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এসইউসিআই করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে প্রশাসনকে দৃঢ়ভাবে বলতে চায় যে পুনর্বাসনের যথার্থ ব্যবস্থা না করে এই অবৈধ উচ্ছেদ অভিযান অবিলম্বে বন্ধ করা হোক।
অন্যদিকে এই উচ্ছেদ অভিযান বন্ধ না হলে জেলা কমিটি করিমগঞ্জ জেলার সমস্ত স্তরের জনসাধারণকে এই উচ্ছেদ অভিযান বন্ধ করার দাবিতে গণতান্ত্রিক পথে প্রতিরোধ আন্দোলন গড়ে তোলার জন্য এগিয়ে আসার আহ্বান জানায়। অপরদিকে গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে জীবন্ত পুড়ে ২০ জন যাত্রীর মৃত্যু। রাজস্থানের জয়পুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, বাসে আগুন লেগে জীবন্ত পুড়ে মৃত্যু হল ২০ জন যাত্রীর, আহত আরও ১৬ জন। জয়সলমীরের তাওয়াইতে সামরিক ঘাঁটির কাছে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। বাসটি জয়সলমীরের দিকে যাচ্ছিল। কী কারণে এই অগ্নিকাণ্ড ঘটে তা এখনও জানা যায়নি। তবে প্রাথমিকভাবে দমকলের অনুমান, গাড়িতে শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দেহগুলি বাসের মধ্যে রয়েছে। প্রচণ্ড গরমের জন্য দেহগুলি উদ্ধার করা যায়নি। আগুনে পুড়ে বাসটি পুরো ছাই হয়ে যায়। জয়পুরের এসএমএস হাসপাতালে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৮ জনের প্রাণহানির মাত্র এক সপ্তাহ পর মঙ্গলবার জয়সলমীর থেকে যাদবপুর একটি বেসরকারি বাসে আগুন লেগে ২০ জন যাত্রী জীবন্ত পুড়ে মৃত্যু হয়। এতে আরও ১৬ জন যাত্রী গুরুতর আহত হয়। অগ্নিদগ্ধদের মধ্যে বেশিরভাগই শিশু আর মহিলা ছিলেন। সকলের অবস্থা আশঙ্কাজনক। কর্মকর্তাদের মতে বাসটি তার প্রতিদিনের সময়সূচি অনুসারে জয়সলমীর থেকে রওনা দেয়। মরুভূমির শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে যুদ্ধ জাদুঘরের কাছে পৌঁছালে এর পিছনের দিক থেকে আগুনের শিখা বের হতে থাকে। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন মৃতদের পরিবার পিছু ২ লক্ষ টাকা এবং আহতদের চিকিৎসার জন্য ৫০,০০০ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেছেন। অপরদিকে BJP ছেড়ে কংগ্রেসে যোগদান। বিজেপির ৩৫ জন কার্যকর্তা ও সমর্থকরা কংগ্রেসে যোগদান। ২০২৬-এর বিধানসভা নির্বাচনের আগে ডিমা হাসাও জেলায় দল বদলের পালা অব্যাহত। গতকাল মঙ্গলবার ৩৫ জন বিজেপির কর্মী ও সমর্থক কংগ্রেসে নাম লিখিয়েছেন। হাফলং রাজীব ভবনে এআইসিসির সাধারণ সম্পাদক তথা অসম প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক মনোজ চৌহান, অসম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক নির্মল লাংতাসা, ডিমা হাসাও জেলা কংগ্রেসের সভাপতি হাইজেরাং নিউমে এবং দলের বহু নেতাকর্মীর উপস্থিতিতে বিজেপির ৩৫ জন মহিলা ও পুরুষ কার্যকর্তা এবং সমর্থকরা কংগ্রেস দলে যোগদান করেছেন। এদিকে এই যোগদান কর্মসূচির আগে ডিমা হাসাও জেলা কংগ্রেসের উদ্যোগে এক এক গণস্বাক্ষর কার্যসূচির আয়োজন করা হয়। ভোট চোর গদিচোর শীর্ষক কর্মসূচির অঙ্গ হিসাবে পরিচালিত গণস্বাক্ষর কার্যসূচিতে উপস্থিত ছিলেন এআইসিসির সাধারণ সম্পাদক মনোজ চৌহান। এবং আজকের শেষ খবরটি, ভারত বাংলা সীমান্ত এলাকায় চলাফেরায় নিষেধাজ্ঞা জারি জেলা প্রশাসনের।
শিলচর কাছাড় জেলার ভারত বাংলা সীমান্ত এলাকায় চলাচলে নিষেধাজ্ঞা জারি। সীমান্তবর্তী এলাকায় জঙ্গি উপদ্রব, অবৈধ পণ্য ও গবাদি পশুর চলাচলে আশঙ্কাকে কেন্দ্র করে শিলচর কাছাড় জেলা কমিশনার মৃদুল যাদব ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা অনুযায়ী এক গুরুত্বপূর্ণ আদেশ জারি করেছেন। এই নির্দেশের উদ্দেশ্য সীমান্ত অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, অবৈধ কার্যকলাপ প্রতিরোধ করা। জারি করা আদেশে বলা হয়েছে, সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত শিলচর কাছাড় জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী 1 কিলোমিটার এলাকার এরই ভিতরে কোনো ব্যক্তি চলাচল করতে পারবেন না। একই সঙ্গে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সুরমা নদী ও তার উঁচু তীরবর্তী এলাকায়ও চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। মাছ ধরার উদ্দেশ্যে সুরমা নদীতে নৌকা চালানো নিষিদ্ধ করা হয়েছে। তবে স্থানীয় জনগণ ব্যক্তিগত প্রয়োজনে মাছ ধরতে চাইলে কাটিগড়ার রাজস্ব সার্কল আধিকারিকের অনুমতি সাপেক্ষ এবং লিজ গ্রহীতার সম্মতিতে তা করতে পারবেন।